কর্মসূচিটা প্রথম বলো, আজকে কি কর্মসূচি করা হলো?
আমি আসলে এক মাস ধরে অসুস্থ ছিলাম, দু দুবার অসুস্থ হই এবং প্রায় এক মাসের ওপর আমি আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আসতে পারিনি। আজকে প্রায় এক মাসের ওপর হয়ে গেছে, আজকে প্রথমবার এলাম এবং আমি সত্যি অভিভূত আমার কার্যকর্তা ভাইদের বোনেদের যে ভালোবাসা, যে শ্রদ্ধা এবং যেভাবে তারা র্যালি করে আমাকে স্বাগত জানিয়েছে, আজকে আমার চোখে জল চলে আসছে। রানী শাহের মোড় থেকে জেকেনগর, জেকেনগর থেকে কালীপাহাড়ি, কাল কালীপাহাড়ি থেকে জুবিলি হয়ে আমার দক্ষিণ বিধানসভায় ঢুকে বাড়ি ময়দানে মা কালীর কাছে পুজো দিয়ে আমরা আমাদের অফিসে এসে একটু মিষ্টিমুখ করব, আমরা বিজয়া সম্মেলনই করব। কিন্তু এই যে ভালোবাসা, এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই, পাওয়ারও নেই আমার। ভগবানের অশেষ কৃপা যে আজকে এত ভালোবাসা তারা আমাকে দেখিয়েছে, সত্যি অভিভূত।
দিদি, সুজিত বসু যে বাড়িতে দপ্তরে ইডি হানা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমার আপনার বাড়িতে তো ইডি যায় না, সুজিত বসুর বাড়িতে ইডি যায়, তৃণমূলের নেতা কর্মী মন্ত্রীদের বাড়িতে ইডি যায়। কেন ইডি যাচ্ছে? আজকে যে সম্পত্তি তারা বানিয়েছে সেই সম্পত্তি কোথা থেকে এলো তার কোনো ডকুমেন্টস তারা দেখাতে পারছে না। আজকে সাড়ে চোদ্দ বছর মমতা ব্যানার্জির এই রাজত্বে মানুষের উন্নয়ন হয়নি, শুধু ব্যানার্জি পরিবার আর তৃণমূলের পরিবারের উন্নয়ন হয়েছে। তাই জবাবদিহি তো তাদের করতেই হবে। আমার এখানে কিছু বলার নেই, আমি একজন সাধারণ নাগরিক, সাধারণ ভারতীয় জনতা পার্টির কর্মী, কিন্তু বাংলার মানুষের কাছে তৃণমূল নেতা মন্ত্রী কর্মীদের জবাব দিতে হবে যে এই যে সম্পত্তি কোটি কোটি টাকার তারা এই সাড়ে চোদ্দ বছরে বানিয়েছে, তার আগে বানায়নি, আবার আগামী দিনেও বানাবে না। তাহলে এই সাড়ে চোদ্দ বছরে কোথা থেকে এই সম্পত্তিগুলো এলো, এটা তো জবাবদিহি করতেই হবে।
মুখ্য নির্বাচন কমিশনের একটা টিম এসছে এসআইআর করার জন্য।